আমার তরফ থেকে আপনাদের সকলকে জানাই পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা। দেখুন কত সুন্দর হয়েছে। নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। পয়লা বৈশাখ তো চলেই এলো, আমার তরফ থেকে আপনাদের সকলকে জানাই পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা। তো আজকে আমি রান্না করব চিকেন চাপ আর জিরে রাইস, আপনারা দেখতে থাকুন। চিকেন চাপের জন্য পিসটা আমি বড় বড় করেই করছি, দেখতে ভালো লাগবে। মাংসটা এবার ভালো করে ধুয়ে নিই। মাংসটা ধোয়াতে বেশ পরিষ্কার হয়েছে। এবার মশলা বেটে নেব। মশলা বাটার আগে মাংসতে আমি টক দই আর লবণ ভালো করে মেখে রেখে দেবো। এবার ভালো করে মেখে নেব। আর একটু লবণ দিচ্ছি, মাখাচ্ছি আর দিচ্ছি। মাংসটা ভালো করে মাখানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দিই। বেটে নেব পোস্ত, মগজ, কাজু বাদাম। এই বীজটার অনেকেই নাম জানতে চাইছিলেন যে এটা কিসের বীজ। এটা হচ্ছে খরমুজের বীজ, প্রায় তরমুজের মতোই দেখতে। এ দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি, এর মধ্যে কিন্তু দানা দানা ভাব নেই। চিকেন চাপের জন্য কিন্তু এরকম করে বেটে নিতে হবে। এবার তুলে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেছে, এবার মশলা দিয়ে মাংসটা ভালো করে মেখে নিচ্ছি। পেঁয়াজ বাটা, রসুন, ধনে, জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা। এর মধ্যে কিন্তু পেঁয়াজ বাটাটা একটু বেশি আছে, আর সব কিন্তু অল্প অল্প। এবার দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। এবার দিচ্ছি কাজু, মগজ, পোস্ত বাটা, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি কেওড়া জল, আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, না দিলেও হয়। সবার শেষে দিচ্ছি চিনি। এবার ভালো করে মেখে নেব।
ভালো করে মাংসটা মেখে নিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরিয়ে নিলাম। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আধ ঘন্টার মতো মাখিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি। আর আপনাদের বলে দিই, চিকেন চাপ রান্না করার আগে কিন্তু যত বেশি মাখিয়ে রাখবেন মাংসটা খেতে তত নরম হবে, ভালো লাগবে খেতে। হালকা হালকা জালে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রান্নাটা করে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি, মাঝে মধ্যে ঢাকনা নামিয়ে নেড়ে চেড়ে নেব। দু তিনবার ঢাকনা নামিয়ে নামিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা কিন্তু দারুণ এসছে। এবার দিচ্ছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। সবশেষে দিয়ে দেবো ঘি, নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেশি ঘি। ঢাকা দিয়ে নামিয়ে নিচ্ছি। চিকেন চাপ আমার রান্না হয়ে গেছে। এবার জিরে রাইসটা করে নেব। জিরে রাইস করার জন্য বাসমতি চাল নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি অনেকটা সময়। দেখুন হাঁড়িতে আমি জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার ধুয়ে রাখা চালটা আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন, ভিজিয়ে রাখাতে মনে হচ্ছে ভাতটা এখনই হয়ে গেছে। বাসমতি চালটা ভিজিয়ে রাখলে একদিকে ভালো হয়, তাড়াতাড়ি ভাত হয়ে যায় আর চালটা ভাঙেও না। এবার দিয়ে দিচ্ছি লবণ। চাল থেকে ভাত যত সময় না হচ্ছে তত সময় আমি সেদ্ধ করে নিচ্ছি। ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ভাত নামিয়ে কড়াই আবার উনুনে বসিয়ে দিয়েছি। এবার জিরে রাইস করার জন্য সবার প্রথমে দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের ওপর দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা, সাদা জিরে, শাহি জিরে, দুটো শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার মার ঝরিয়ে রাখা রাইসটা দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে।
তিন চার মিনিট নেড়ে ছেড়ে নিয়েছি। জিরে রাইসটা একদম ঝুরঝুরে হয়েছে, এই দেখুন দারুণ হয়েছে। রান্না হয়ে গেছে আমার, এবার নামিয়ে নিচ্ছি।
বৌদি, চিকেন চাপের কালারটা দারুণ এসছে গো।
হুম হুম দারুণ হয়েছে।
হুম,
এবার খেয়ে দেখ কিরকম হয়েছে।
ভাতটাও বেশ গরম ঝুরঝুরে আছে।
হ্যাঁ, গরম গরমই তো খেতে হয়, তবেই তো মজা আসবে।
ভাতটা একদম ঝুরঝুরে হয়েছে। আর এই যে চিকেন লেগ পিস বেশ গরম গরম,
আমি তো বসে থাকতে পারছি না ঠাকুরপো।
দারুণ হয়েছে গো।
ভালো হয়েছে
মুখে দেওয়ার সাথে না সব কিছু মশলাগুলো মিলে যাচ্ছে।
তাই না?
বৌদি, চিকেন চাপটা যা বানিয়েছো না, এক কথায় অসাধারণ।
হুম হ্যাঁ, সত্যি না মিথ্যে?
সত্যি গো দারুণ হয়েছে।
বৌদিকে টুপি পরাচ্ছে।
না গো,
ভালো হয়েছে সত্যি?
সত্যি দারুণ হয়েছে। চিলি চিকেন দিয়ে এর আগেও জিরা রাইস খেয়েছি, কিন্তু এই চিকেন চাপ দিয়ে দারুণ লাগছে খেতে। চিকেন চাপের চিকেনটা যা সিদ্ধ হয়েছে আপনারা তো বুঝতেই পারছেন। বৌদি, মাংসটা আজকে মোমের মতন ছেড়ে যাচ্ছে গো।
হুম কৌশিক ভাই দেবো আর কটা ভাত?
না গো, আজকে অনেকটাই খেলাম।
আপনারা কিন্তু পয়লা বৈশাখে এরকম খুব অল্প সময়ে কিন্তু জিরে রাইস আর চিকেন চাপ কিন্তু বানিয়ে দিতে পারবেন। আপনারা ভালো থাকবেন, টাটা।